এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ফলাফল যে যথেষ্ট খারাপ হবে তা কিন্তু বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষাতেই সেই ইঙ্গিত চলে আসছে। আর সেই ইঙ্গিত যত আসছে ততই কি কেঁপে যাচ্ছে শাসক দল। এবং সেই নির্বাচনে খেলার ফল ঘোরাতে, নির্বাচনের ফল ঘোরাতে তারা কি এবার এমন এক পথ নিচ্ছে যেটা যেটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে? অর্থাৎ সোজা ভাষায় মানুষজনকে ভয় দেখানো, গুন্ডাগার্দি করা, এমনকি প্রার্থীর উপর হামলা করা, সেই ধরনের কোনো কিছু করতে চলেছে। কেন বলছে এই কথা? কেননা আপনারা জানেন যে কিছুদিন আগেই এই রাজ্যের এক মন্ত্রী, রাজ্যের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু তিনি সরাসরি তেড়ে যান, মারতে যান, এমনকি দুই গোষ্ঠীর মধ্যে মারামারি হয় স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রীর দিকে, এবং তিনি এবারের লোকসভা নির্বাচনেও প্রার্থী। এবং এই ঘটনা সামনে আসার পর কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। সেখানে সমস্ত ফুটেজ জমা পড়েছে, সমস্ত মিডিয়ার যে তথ্য সেগুলো সেখানে চলে গেছে এবং সেই জায়গা থেকে জাতীয় নির্বাচন কমিশন মনে করছে যে এবারের এই ঘটনা কিন্তু একটা ইঙ্গিত স্পষ্ট করে দিচ্ছে, এবার কিন্তু গুন্ডাগার্দির পরিবেশ অনেক বেশি হবে, কেননা শাসকের হারার ভয়টা রয়েছে। আর তাই এখনই যদি বিড়ালের গলায় ঘন্টাটা বাজা বাঁধা না যায় তাহলে কিন্তু এটা হাতের বাইরে চলে যাবে, আর সেই জায়গা থেকে পরবর্তীকালে বাংলার নির্বাচনকে আর কিন্তু কন্ট্রোল করা যাবে না। এবং সেখানে এর আগে এই শাসক দলের বিরুদ্ধে যে যে অভিযোগ বিরোধীদের তরফ থেকে উঠেছে, বিশেষ করে এই রাজ্যের পুরো ভোট বা এই রাজ্যের যে পঞ্চায়েত ভোট হয়েছে সেখানকার সমস্ত রিপোর্ট কিন্তু অন্য কথা বলছে। এবং তার পাশাপাশি দু হাজার একুশে যে সাধারণ বিধানসভা নির্বাচন হয়েছিল তার ভোট পরবর্তী হিংসা, এই যে হিংস্র পরিবেশ, এই যে এই যে জঙ্গল রাজ, এই জায়গাটা কিন্তু কন্টিনিউ হয়ে যেতে পারে যদি এখনই রাশ হাতে নেওয়া না হয়। আর সেই জায়গা মাথায় রেখেই এবার কিন্তু কড়া স্টেপ কড়া স্টেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। আর তাতে তাতে শাসক দলের মাথা ব্যথা যে বহু গুণ বেড়ে গেল সেই কথা কিন্তু আর নতুন করে বলার কিছু নেই। কি ঘটনা ঘটতে চলেছে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই এই ঘটনা, Coochbehar এর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কথা মাথায় রেখে ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন একটা বড় স্টেপ নিয়ে ফেলেছে। এবং আপনারা জানেন যে ফার্স্ট ফেজে কিন্তু তিনটি আসনে ভোট রয়েছে উত্তরবঙ্গের, Coochbehar এ রয়েছে, Jalpaiguri তে রয়েছে এবং Alipurduar এ রয়েছে। এবং সেই তিন আসনের জন্য কিন্তু ছয়জন ছ ছজন দুঁদে অফিসারকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাদের কাদের পাঠানো হচ্ছে, কারা আসছেন? Coochbehar জেলার জন্য পুলিশ অবজারভার করে পাঠানো হচ্ছে কুমার বিশ্বজিৎকে। কে এই কুমার বিশ্বজিৎ? তিনি কিন্তু তার রাজ্যে দাবাং অফিসার নামেই পরিচিত।
অন্ধ্রপ্রদেশ ক্যাডারের সিনিয়র সিনিয়র আইপিএস অফিসার রয়েছেন এবং বর্তমানে তিনি অন্ধ্রপ্রদেশে ডিজি পদমর্যাদায় রয়েছেন, এমনকি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন তিনি। তিনি এবার পুলিশ অবজারভার হয়ে আসছেন এবং এবং এই বিরোধীদের যেসব রিপোর্ট, সেই রিপোর্টগুলো কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন এবং রাজ্যের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, Coochbehar এর যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই যে প্রার্থীর দিকে তেড়ে যাওয়া এবং এবং এই রাজ্যের যারা বিরোধী রয়েছে তাদের দিকে যে কী ধরনের আক্রমণ নেমে আসছে তার পুরোটা পুরোটা কিন্তু তার নোটিশে এবার থাকবে। সুতরাং সেই Coochbehar এর যে থানার নড়াচড়া, সেখানকার পুলিশ কর্মীদের কোনো দলদাস ভূমিকা রয়েছে কিনা সেই সমস্ত কিছু এবার দেখবেন এই কুমার বিশ্বজিৎ। এর পাশাপাশি শুধুমাত্র পুলিশ অবজারভার নয়, জেনারেল অবজারভারও পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং Coochbehar এর জন্য জেনারেল অবজারভার হিসেবে আসছেন রবি কুমার সুরপুর। তিনি হচ্ছেন রাজস্থানের শুল্ক দপ্তরের সিনিয়র আইএএস অফিসার। অর্থাৎ আরেকটা অভিযোগও কিন্তু জমা পড়েছে, মারাত্মক অভিযোগ জমা পড়েছে, সেটা হচ্ছে টাকা ছড়ানোর খেলা চলছে। একদিকে যেরকম টাকা ছড়ানো হচ্ছে এবং সেই জায়গা থেকে মদ বা অন্যান্য তরল পানীয় দিয়ে লোকজনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, তার পাশাপাশি প্রচারের নামে আসলে ভুয়ো প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। কোথাও বলা হচ্ছে আবাস যোজনার কথা, কোথাও বলা হচ্ছে নির্মল বাংলা নামে একটি প্রকল্পে সেখানে নাকি বাথরুম তৈরি করে দেওয়া হবে, কোথাও একশো দিনের কাজের টাকা দেওয়া হবে, এরকম বিভিন্ন রকম একটা অর্থনৈতিক প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যেটা model code of conduct violate করছে এবং সেই সংক্রান্ত বহু রিপোর্ট কিন্তু জমা পড়ে গেছে। আর তাই এই দুই জায়গা কিন্তু এবার চেপে ধরতে এবং সেখানে যাতে সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়া অব্যাহত থাকে তাই কিন্তু Coochbehar এর জন্য জোড়া ডোজ আসছে। শুধু Coochbehar জেলা নয়, Coochbehar জেলার পাশাপাশি আমরা দেখছি Alipurduar জেলা, সেখানেও কিন্তু দুই দুধে অফিসার আসছেন। সেখানে পুলিশ অবজারভার হিসেবে আসছেন পুনিত পুনিত রাস্তোগি, যিনি বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স যে রয়েছে সেখানকার ইন্সপেক্টর জেনারেল পদে রয়েছেন। অন্যদিকে সেখানে জেনারেল অবজারভার করে পাঠানো হচ্ছে পাতিল শিবনগর, তিনি হচ্ছেন কর্ণাটক ক্যাডারের অফিসার। অর্থাৎ এই Alipurduar যে আসনটি রয়েছে সেখানেও গতবার বিজেপি জিতেছিল এবং এবারেও সেখানে কিন্তু বিজেপি জেতার সম্ভাবনায় রয়েছে, এরকম বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় উঠে আসছে। উল্টো দিকে Alipurduar Alipurduar আসনে ইতিমধ্যেই নাকি প্রায় আট হাজারের কাছাকাছি অভিযোগ জমা পড়েছে। কোথাও জমা পড়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীদের উপর ভয় দেখানো হচ্ছে, ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে। অন্যদিকে সেখানে কিন্তু টাকা উড়ছে এমন অভিযোগও কিন্তু জমা পড়েছে এবং সেই প্রায় আট হাজার অভিযোগ সেখানে জমা পড়ে যাওয়ার পরে আর কিন্তু কোনো রকম কোনো রিস্ক নেয়নি Alipurduar এর জন্য, কিন্তু দু দুজন দুঁদে অফিসার সেটা কিন্তু নির্বাচন কমিশন পাঠিয়ে দিতে চলেছে। এবার Alipurduar এর পাশাপাশি আমরা কথা বলবো Jalpaiguri আসনটি নিয়ে। এই Jalpaiguri আসনেও কিন্তু পুলিশ অবজারভার আসছেন এবং সেই পুলিশ অবজারভার হচ্ছেন চাক্কিরালা সাম্বাসিব রাও, তিনি হচ্ছেন হরিয়ানা ক্যাডারের আইপিএস অফিসার। এর পাশাপাশি সেখানে জেনারেল অবজারভার হিসেবে আসছেন সুধাংশু মোহন শ্যামল, তিনি ওড়িশা ক্যাডারের আইএএস অফিসার। আসলে এই যে নির্বাচন ঘোষণা হয়েছে, মডেল কোড অফ কন্ডাক্ট জমা হয়েছে, তারপর কিন্তু নির্বাচন কমিশন বলেছে যে সি ভিজিল অ্যাপের মাধ্যমে সেখানে কিন্তু অভিযোগ জমা পড়তে পারে এবং প্রথম আটচল্লিশ ঘন্টায় সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি রিপোর্ট জমা পড়েছে এই পশ্চিমবঙ্গ থেকে। সংখ্যাটা শুনবেন, ঘাবড়ে যাবেন, এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার অভিযোগ নাকি প্রথম আটচল্লিশ ঘন্টাতেই এই পশ্চিমবঙ্গ থেকে জমা পড়েছে। এবং প্রথম পর্বের যে নির্বাচন হবে যে তিনটি আসনে, সেই তিনটি আসনের সম্মিলিত যে অভিযোগের সংখ্যা সেটা প্রায় চোদ্দ হাজারের কাছাকাছি। আর তাই পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু একটুও ঢিলেমি দেওয়ার কোনো জায়গা নেই, এটা কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন বুঝে গেছে। সেই জন্যই তারা প্রথমেই সাত দফাতে ভোট ঘোষণা করে দিয়েছে। কিন্তু ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরেও সেখানকার পুলিশের যে যে ভূমিকা রয়েছে, বিশেষ করে পুলিশকে যেভাবে প্রভাবিত করে ব্যবহার করা হচ্ছে বলে বিরোধীরা অভিযোগ করছেন, এবং তার পাশাপাশি যেভাবে টাকা পয়সা সেখানে উঠছে, সেই টাকা পয়সা দিয়ে ভোটকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটায় কিন্তু খুব স্ট্রিক্ট অ্যাকশন নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে তবে এবারে যেটা আরও একটি মজার ব্যাপার এর সঙ্গে হতে চলেছে, মজার ব্যাপার ইন the sense, যারা যারা এই দুর্নীতির বিরুদ্ধে তাদের কাছে ব্যাপারটা মজার লাগবে নিশ্চিতভাবে, কিন্তু যারা দুর্নীতিটা করতে চান তাদের কিন্তু রাতের ঘুম ছুটে যাচ্ছে। আপনারা জানেন যে এবারের নির্বাচনকে নিরপেক্ষ এবং নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন, এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ইতিমধ্যেই IT department অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এবং ইডির সঙ্গে তারা কিন্তু যোগাযোগ রেখে চলেছে এবং তাদের স্পেশাল টিম কিন্তু পশ্চিমবঙ্গে এসে গেছে। এবার যে যে অভিযোগগুলো জমা পড়েছে, যেখানে টাকা পয়সা ওড়ার কথা উঠছে বিশেষ করে, সেই জায়গার কিন্তু সমস্ত রিপোর্ট সেই ইডি এবং আইটির কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এক, সেই জায়গা থেকে সেই অভিযোগগুলোর কতখানি বাস্তব ভিত্তি রয়েছে, সত্যি সত্যি এই ধরনের কথা হচ্ছে কিনা, নাকি এটা সত্যি সত্যি কোনো একটা গুজব ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটা তো দেখা হবে। এবং দু নম্বর কথা, সেখানে যে যে অভিযোগের প্রমাণ হিসেবে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো খুঁটিয়ে দেখা হচ্ছে এবং সেইখানে যদি কোনো সত্যতা পাওয়া যায় তাহলে সোর্স অফ মানি এবং মানি ট্রেল দুটোই দুটোই কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ চোখ দিয়ে দেখা হবে। অর্থাৎ এক, এই টাকাটা আসছে কোথা থেকে, এই টাকাটার সোর্স কি, সেটা কিন্তু IT department দেখবে, এবং মানি ট্রেল অর্থাৎ এই টাকাগুলো যাচ্ছে কোথায়, কিভাবে, কোথায় কোথায় খরচ হচ্ছে, সেই জায়গাটা কিন্তু ইডি দেখবে। এবং এখানে যদি কেউ ধরা পড়ে এবং কোনো প্রার্থী যদি এর সঙ্গে যুক্ত থাকেন, সেই প্রার্থী তো বটেই, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধেও এবার কড়া স্টেপ নিতে পারে। অর্থাৎ অনেক সময় যেটা পশ্চিমবঙ্গে অভিযোগ ওঠে যে টাকা ছড়িয়ে ভোট জেতা বা ভোটের প্রচারে গিয়ে কিছু অনৈতিক কথাবার্তা বলে দেওয়া যাতে ভোটাররা প্রভাবিত হন, যেটা মডেল কোড অফ কন্ডাক্টে বলা যায় না, সেই জায়গাটা যাতে পশ্চিমবঙ্গে কিছুতেই না হতে পারে সেই ব্যাপারে কিন্তু এবার কড়া দৃষ্টিভঙ্গি নিয়ে আসতে চলেছে। বিশেষ করে পুলিশের যে ভূমিকা আছে সেই জায়গাটা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্নচিহ্ন থাকছে, তার পাশাপাশি প্রশাসনের ভূমিকাটাই। আপনারা জানেন যে ভোট ঘোষণা হওয়ার পর এই রাজ্যে যিনি ডিজি ছিলেন সেই রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়, তার জায়গায় বিবেক সহায়কে নিয়ে আসা হয়, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে দিয়ে সেখানে সঞ্জয় মুখোপাধ্যায়কে নিয়ে আসা হয়েছে। অন্যদিকে চারজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কড়া পদক্ষেপের পথে কিন্তু প্রথম থেকেই হাঁটছে নির্বাচন কমিশন, যাতে নির্বাচনের ফলাফল যাই হোক তা যেন সাধারণ মানুষের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ফলে সেই ফলাফল হয় এবং নির্বাচনের শেষে যাতে কেউ সেটা নিয়ে আঙুল তুলতে না পারে সেই জায়গাটা তারা কিন্তু নিশ্চিত করতে চাইছে। এবং এই স্টেপ যদি হয়, সত্যি সত্যিই যদি নির্বাচন কমিশন সাকসেসফুলি এটা করতে পারে, তাহলে কিন্তু এবারের নির্বাচনে এই রাজ্যের শাসক দলের কপালে যে অশেষ দুর্দশা রয়েছে সে কথা নিয়ে কিন্তু কার্যত নিঃসন্দেহ হয়ে যাচ্ছেন রাজনৈতিক পর্যবেক্ষক যারা রয়েছেন সেই সমস্ত মহল। এখন এখন গর্জন তো খুব বেশি হচ্ছে, কিন্তু বর্ষণ কি শেষ পর্যন্ত হবে? কেননা দু হাজার একুশের আগেও কিন্তু আমরা শুনেছিলাম যে নির্বাচন কমিশন অনেক কড়া স্টেপ নেবে, কিন্তু সেখানে গণনাতে কি হয়েছিল সে নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। এবারে কিন্তু প্রথম থেকে যথেষ্ট আটঘাঁট বেঁধে নামছে নির্বাচন কমিশন এবং এখনও অবধি প্রচণ্ড প্রচণ্ড রকমের সদর্থক ভূমিকা তারা কিন্তু পালন করছে। কিন্তু শেষ পর্যন্ত কি এটা রাখা সম্ভব হবে? শেষ পর্যন্ত মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে? সেই নিয়ে কিন্তু আমরা উত্তরটা পাবো যেদিনকে ইভিএমটা খোলা হবে এবং ফলাফলটা সামনে আসবে। তবে এখন অবধি যেভাবে পদক্ষেপ দেখাচ্ছে নির্বাচন কমিশন তা নিয়ে কিন্তু আশা বাড়ছেই। আপনাদের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।